আজকের বিশেষ প্রতিবেদনে ধর্মীয় ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, জাবালে সিনাই, যে পর্বতকে ঘিরে রয়েছে হাজার বছরের আলোড়ন, এখানেই ঘটে যায় সেই অপূর্ব ঘটনা যা পৃথিবীকে এখনও বিস্মিত করে রাখে। মুসা আলাইহিসসালাম তার প্রভুর নৈকট্যের মুহূর্তে এক অনুরোধ জানান। তিনি আল্লাহকে দেখতে চান। এ অনুরোধের জবাবে আল্লাহ তাআলা জানিয়ে দেন, মানুষের পক্ষে তার মহিমা দেখা সম্ভব নয়, তবে পর্বতের ওপর তার নূরের সামান্যতম অংশ প্রকাশ করা হবে, আর যদি পর্বত তা ধারণ করতে পারে তবে দেখা সম্ভব হবে। এরপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। বর্ণনায় উল্লেখ, যখন আল্লাহর নূরের সেই ক্ষুদ্রতম ঝলক প্রকাশ করা হল, পুরো জাবালে সিনাই প্রচণ্ড কম্পনে কেঁপে ওঠে। মাত্র এক মুহূর্তে পর্বত ছিন্ন ভিন্ন হয়ে ধুলায় পরিণত হয়। মুসা আলাইহিসসালাম এ দৃশ্য দেখে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ধর্মীয় রেকর্ড অনুযায়ী এটি ছিল আল্লাহর শক্তি ও মহিমার এমন এক প্রকাশ যা মানব ইতিহাসে আর কখনো প্রত্যক্ষ করা হয়নি। আজও সেই পর্বতকে কেন্দ্র করে রহস্য রয়েছে। দর্শনার্থীদের মতে পর্বতের শীর্ষভাগে কালচে দাগ দেখা যায়, যা অনেকের বিশ্বাসে সেই দিনের ঘটনার স্মারক হিসেবে রয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে ঘটনা যাই হোক, মানুষের কাছে এর বার্তা সুস্পষ্ট। এটি আল্লাহর শক্তির স্মরণ, মানুষের ক্ষুদ্রতার উপলব্ধি এবং এক অনন্য আধ্যাত্মিক শিক্ষা। ইতিহাস, ধর্মীয় বিশ্বাস এবং মানুষের অনুভূতিকে একত্রে ধারণ করে জাবালে সিনাই আজও দাঁড়িয়ে আছে পবিত্র নিদর্শনের প্রতীক হয়ে।